এই কথাটি অনেক দামি, হাদিসে আছে। মা গো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, কোরআন বোঝে পড়ব মা গো, কোরআন বোঝে পড়ব মা গো, মানব তার বিধান, হকের উপর কায়েম থেকে করব তার প্রচার। চিল্লে হবে না, আমরা বলি কি বলি না, আল কোরআনের আলো, ওটা শুধু মুখে বললে হবে না, স্লোগান দিলে হবে না, আর দম দিয়ে চিল্লালে হবে না। প্রকৃত কোরআন তোমার ঘরে রাখতে হবে, কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। কোরআন ঘরে থাকলে আলো হবে, টিউবলাইটের আলোয় যেন নিজেকে আলোকিত করো না। বাপজি সোনার লালেরা, আপনাদেরকে শোনাবো হাদিসের কথা, তার আগে গজলটা শুনে নেন। কোরআন বুঝে পড়ব মাগো, মানব তার বিধান, হকের উপর কায়েম থেকে করব তার প্রচার। দোয়া করুন মাগো আমায়, আল্লাহ তৌফিক দিন, আল্লাহ তৌফিক দিন। বলেন আল্লাহুম্মা আমিন। কেন কোরআনের মতন শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ তৌফিক না দিলে এটা সম্ভব নয়। কথা বুঝলেন না? আলেম হওয়া ইচ্ছা করলেই আলেম হওয়া অত সুবিধা নয়, ইচ্ছা করলে হাফেজ হওয়া অত সুবিধা নয়, এটা আল্লাহর কাছে চাইতে হয়। একটা হাফেজ একটা আলেম, এটা হলো আল্লাহর প্রদত্ত নিয়ামত। একবার জোরে বলে। তো ওই জন্য আল্লাহর কাছে তৌফিক। মা গো আমি শিখব না কো হাট্টি মাটিম টিম, শিখব আমি কোরআন থেকে আলিফ লাম মিম। এ বাপজি সোনার লালেরা, কোরআন একটা নূর, একটা আলো। কোরআন কি বলে? আলো। এই কোরআন যার ভিতরে থাকবে আল্লাহ পাক তাকে জ্যোতিময় আলো করে দেবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, গালিবান মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন হাদিসের সারাংশ, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান করো যেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না ওটা কবরস্থানের মতন। কি বললেন যে ওটা ওই ঘরে কোনোদিনও আলো যাবে না, ওই ঘরে কোনোদিনও নূর চমকাবে না। যদি নিজের ঘরকে আলোকিত করতে চাও, নিজের ঘরকে যদি আলোকিত করতে চাও, তাহলে কোরআনের তেলাওয়াতটা শুরু করে দাও। হুজুর কোরআনের তেলাওয়াত করলে কি হবে বলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যে বাড়িতে প্রত্যেক দিন শুনে রেখে দেন কন্টিনিউ সূরা বাকারা, সূরা আল ইমরান, কোরআন শরীফের একশো চোদ্দটি সূরার মধ্যে কি বলেন জি দ্বিতীয় সূরা আর তৃতীয় সূরা, যে বাড়িতে সূরা বাকারা, যে বাড়িতে সূরা আল ইমরান তেলাওয়াত হবে, ওই বাড়িতে কোনোদিনও শয়তান কি বলেন যে ধোঁকা দিতে পারবে না, শয়তান ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না। এটা কোরআনের বরকত। যতই তুমি দড়ি বাঁধো না কেন আর যাই বাঁধো না কেন, কোরআনের থেকে শ্রেষ্ঠ নিয়ামত আর কিছু হতে পারে না। ওই জন্য আপনাকে শোনালাম, শুনে রেখে দেন। যদি মনে করেন আমার বাড়ি থেকে শয়তান পালিয়ে যাক, শয়তান দূর হয়ে যাক, কেউ যেন কোনো ক্ষতি করতে পারে না, আপনাকে বলে যায় আজকে হাদিসের প্রতি আমল করেন। সূরা বাকারা কোরআন শরীফের দ্বিতীয় সূরা, এই সূরাটা কন্টিনিউ তেলাওয়াত করেন। এ বাপি সোনার লালেরা, আপনার বাড়িতে কখনোই শয়তান প্রবেশ করতে পারবে না। কি সূরা বললাম? বাকারা আর সূরা আল ইমরান তেলাওয়াত করেন। আমরা মনে করি কিছু হলে ছুটে ছুট করে মাদ্রাসা হুজুর একটা কিছু করে দেন, খুব ভয় লাগছে, খুবই হচ্ছে তা হচ্ছে। কোরআনের সাথে সম্পর্ক নাই। যাদের কোরআনের সাথে সম্পর্ক আছে তাদের কোনো ভয় নাই, কারণ তাদের সঙ্গে আছেন যিনি, তিনি হলেন আল্লাহ। একবার জোরে বলেন, কোরআন কার কথা? তাহলে আপনি যদি আল্লাহর কথা আলোচনা করেন, আল্লাহর কথা বলেন, আপনার ভয় থাকবে আর? জোরে বলেন। ওই জন্য এই কায়নাতে কোরআনওয়ালা কারোর সামনে মাথা নত করে না, কার সামনে মাথা নত করে না। কোন দেখেছেন একটা হাফেজ, একজন আলেম পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার করছে, গাঁজা দম দিচ্ছে, কলকিতে দম দিচ্ছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, দেখাতে পারবেন? কখনই পারবেন না। এটা হলো কোরআনের বরকত। কেন কোরআন তাকে কি বলেন জি বাঁচিয়ে নেবে। কেন কোরআন হলো হিদায়াত স্বরূপ, আল্লাহ পাক হিদায়াত করে পাঠিয়েছে। কোরআনটা হলো আমার এবং আপনার জন্য হিদায়াত। একবার জোরে বলেন। কোরআনের সঙ্গে যদি সম্পর্ক রাখি, কোরআন যদি মেনে চলি, তাহলে আল্লাহ পাক আমাদের সকলকে হিদায়াত দান করবে। একবার জোরে বলে, মানে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ওই জন্য বাপজি সোনার মিনিমাম প্রত্যেক দিন প্রত্যেক দিন এক পারা কোরআনের তেলাওয়াত কমপক্ষে করবে। ওই বছরে একদিন কি বলেন যে রমজান মাসে আমার আজকে তো গ্রামে পড়াশোনা চালু হয়েছে, ওই ইমাম সাহেব আসবে সেই শবে বরাতের সময় সাতাশের সময় ওই একবার বাড়ি ভালো করে পড়িয়ে নেবো। কথা বুঝলেন না? নিজে পড়বো না। আর যখন স্লোগান হবে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আপনি এইদিকে বলছেন প্রতিটা ঘরে কোরআন কোরআন জ্বালাতে হবে, অর্থাৎ কোরআন প্রতিটা ঘরে আমাদের সকলকে কি করতে হবে? আনতে হবে, কোরআন মেনে চলতে হবে। সেই কোরআনের সাথে নিজেরই সম্পর্ক নাই। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআনের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কেন আল্লাহ পাক ওই সম্প্রদায়কে, ওই জাতিকে, ওই সমস্ত ব্যক্তিকে ততক্ষণ পর্যন্ত ধ্বংস করে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর তরফ থেকে তাদের কাছে বার্তা পৌঁছায় না। কথা বুঝে এসেছি? সেদিন তাদের জিজ্ঞাসিত করা হবে কি,
আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير।
সূরা মুলকের দশ নম্বর আয়াত আল্লাহ পাক শুনিয়েছেন, সেদিনকার দিন মুসলিমদেরকে জাহান্নামে থেকে জিজ্ঞাসিত করা হবে,
আলাম ইয়াতিকুম নাযীর,
তোমাদেরকে কেউ সতর্ক করেনি? নবীরা কি বলেনি? দ্বীনের দায়ীরা কি বলেনি? আলেম উলামারা কি বলেনি? কোরআন কি তোমাদেরকে শোনানো হয়নি? সেদিনকার দিন তারা বলবে হ্যাঁ, আমাদেরকে অ্যালার্ট করেছিল, আমাদেরকে সতর্ক করেছিল। কিন্তু সেদিনকার দিন আফসোস করবেন আর এক কথা বলবেন, হায় রে কপাল পোড়া, যদি তাদের কথাটা মেনে নিতাম।
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
যদি সেদিনকার দিন কোরআনের কথাটা মেনে নিতাম, সেদিনকার দিন যদি তাদের কথাটা মেনে নিতাম, যদি তাদের কথাটা মেনে আমল করতাম, একটু ভাবতাম, তাহলে আজকে জাহান্নামে যেতে হতো না। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, এই কোরআন আপনাকে আযাব থেকে বাঁচাবে। সব থেকে বড় সুপারিশকারীর নাম
কোরআন, অন্য কিছু না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, যে ব্যক্তি রাত্রে বেলা সূরা মুলকের তেলাওয়াত করে বিছানাতে যাবে, মরার পরে কবরের আযাব থেকে তাকে বাঁচাইয়ে নেওয়া হবে।
কবরের আযাব থেকে যদি বাঁচতে চান, রাত্রের বেলা সূরা মুলকের তেলাওয়াত করেন, এক কথায় কোরআনের সাথে সম্পর্ক রাখেন। এটা এমন একটা কিতাব, কায়নাতে একটাই কিতাব, শ্রেষ্ঠ কিতাব নিয়ামত স্বরূপ করে আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন। এই কিতাবের সাথে সম্পর্ক রাখো, নাশকরি করো না। কোরআনের সাথে যারা সম্পর্ক রেখেছে আল্লাহ তাদের সম্মান বাড়িয়েছে, বেইজ্জতি তারা কোনোদিনও হয় না, আর হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। কোরআনের সাথে যারা সম্পর্ক রেখে দেবে এদের রিজিকের অভাব হবে না। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর খুব অভাবগ্রস্ত। আল্লাহ নবী বললেন, যাও বাড়িতে চলে যাও, সূরা ওয়াকিয়াটা তুমি আজ থেকে তেলাওয়াত করবে, রাত্রে বেলা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে। আল্লাহ নবী কোরআন শরীফে সাতাশ পারা সূরা ওয়াকিয়ার কথা বললেন। সূরা ওয়াকিয়া সাহাবী কন্টিনিউ তেলাওয়াত করতে থাকলেন। বলে আল্লাহর নবী, আমার অভাব আল্লাহ পাক দূর করে দিয়েছে। এটা কোরআনের বরকত। যদি মনে করেন আমার বাড়িতে অভাব কোনোদিনও যেন আসে না আর আসবে না, এখনো সময় আছে, কোরআন শরীফের সাথে সম্পর্ক রেখে দেন, অভাব কোনোদিনও আপনি বুঝতে পাবেন না। এটা কোরআনের বরকত মনে থাকবে ইনশাআল্লাহ। আজকে আমাদের ব্যাপক শিক্ষিত মনে করি, যখন মেয়ে দেখতে যাব, কচি কোরআন জানো না? আমি জানি না, এই মেয়ের সাথে বিয়ে করা যাবে না। কথা বুঝতে পারছেন না? মানে যখন মেয়ে দেখতে যাব তখন মেয়েকে জিজ্ঞাসা করা হয় তুমি কোরআন জানো কিনা। এখন মেয়ে যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করে যে আপনি জানেন, তখন কি বল? আজি তার মানে মেয়ে কোরআন জানে কিনা এইটা আমরা দেখলাম। আর আমার কোরআন শিখা প্রতিটা পুরুষ নারীর জন্য হলো ফরজ আইন। কোরআন শিখা কি বলে? নামাজ পড়া এটা কি ফরজ না নফল? জোরে বলো। তো নামাজ পড়তে গেলে আপনি আপনার নামাজের সূরা মুখস্থ নাই, আপনার একটা ভালো গজল মুখস্থ আছে যে আমি আলহামদু দেব না, ইদনা তানা কি সে কুলহু সূরা, এই সূরা ছাড়া তার পুঁজি নাই। আমি আলাম তারা সে আবার সূরা ফিল কি, আতিয়াতু কি, সে খায় না গায়মাকে, দোয়াই কুনুত জানে না, মাসুরা জানে না, তাশাহুদ জানে না, সানা জানে না, কিচ্ছু জানে না। এখন কোন ব্যক্তি যদি মনে করে যে আমি এই সূরা না দিয়ে একটা গজল দেব, নামাজ হবে? এই জোরে বলে। নামাজ পড়তে গেলে কি শর্ত? আপনাকে কিরাত পড়তে হবে, অর্থাৎ কোরআন পড়তে হবে না বলে? আপনাকে কোরআন তেলাওয়াত করে নামাজ পড়তে হবে। তাহলে গজলে চলবে না। তাহলে নামাজ এরকম, নামাজ যেমন ফরজ আইন, তো নামাজের জন্য এই কোরআন শেখাটা আপনার জন্য হলো ফরজ আইন। প্রতিটা নর নারীর জন্য কোরআন শেখা ফরজ আইন, আজকে যা চলছে যুগ জমানা, পূর্বের কিছুদিন বিশ তিরিশ বছর পূর্বে আপনি চলে যান, ইতিহাস ভালো করে দেখেন, সেই সময়ে বয়স্ক মানুষ মা মা বোনেরা চাচিরা কোরআন ভালো করে পড়তে জানতো না, কিন্তু তারপরে দৈনন্দিন বাড়ি থেকে একটা কোরআনের একটা সুরালি আওয়াজ বার হতো। হ্যাঁ না বলে? আর এখন সকাল ফার্স্ট সকাল সাড়ে ছটায় টিভি জোরে চালিয়ে দিয়েছে, সিরিয়াল দেখছে, টিভি দেখছে, কোরআনের তেলাওয়াত নাই, বন্ধ। তো ওই বাড়িতে কখনো রহমত আসবে? এই কথা বলে, রহমত যদি নিজের বাড়িতে নামাতে চান আর বরকতের দরজা যদি খুলতে চান, আল্লাহর বরকতের দরজা, রিজিকের দরজা যদি খোলাতে চান, আপনার করণীয় হলো কি? সকাল সন্ধ্যা কিসের তেলাওয়াত? কিসের তেলাওয়াত? কোরআনের তেলাওয়াত। যখন কোরআনের তেলাওয়াত হবে
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। কচি কচি বাচ্চারা কে বলেন যে দু বছর, পাঁচ বছর, তিন বছর, সাত বছর, এইরকম ছোট্ট ছোট্ট শিশু না সাবালক না, এইরকম কে বলেন যে ছোট্ট ছোট্ট শিশু সকালবেলা ভোরবেলা সাড়ে তিনটের সময়, পৌনে চারটের সময় ঠান্ডা ওযু করে, ঠান্ডা পানিতে ওযু করে কোরআনটা খুলে তারা বলে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান শিখালাম তোকে কোরআন, বানালাম তোকে ইনসান, করবি শুধু আমারই গুণগান।
বায়ান হবে আল্লাহর, গুণগান হবে আল্লাহর। ছোট্ট ছোট্ট শিশু সকালবেলা আল্লাহর বায়ান করেন, আল্লাহর প্রশংসা করে। এক ছাত্র ইয়াসিন পড়েন, অপর ছাত্র সূরা রহমান পড়েন, এমনি করে সকলেই কোরআনের তেলাওয়াতে ব্যস্ত থাকেন। রব্বে জুল জালাল বলে, ও ফেরেশতা সাক্ষী থেকো, যে সময় সকল বান্দা বিছানাতে শুয়ে আছেন, নরম বিছানা কেউ ছাড়ে না। আর আমার ছোট্ট মাসুম বান্দারা যারা এখনো পর্যন্ত যারা সাবালক হলো না, আমায় আল্লাহ আমার কথাটা তারা তেলাওয়াত করেছে, আমি আল্লাহ তাদের জন্য রহমতের দরজাকে খুলে দিলাম, রিজিকের দরজা খুলে দিলাম। কখনই শুনে রেখে দেন, গজব ওই জায়গাতে পড়বে না, গজব আসবে না, আর রিজিকের অভাব কোনোদিনও হবে না।
এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক আমাকে আপনাকে এত বড় নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের যদি নাশুকরি করি মুসিবতে গ্রেফতার হতে হবে, পেরেশানে গ্রেফতার হতে হবে, কেউ বাঁচাতে পারবে না। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন, উগুতু আলিমান, হতে গেলে আলিম হও, তা না হলে তালবে ইলম হয়ে যাও, তা না হলে আলেম উলামারা যেটা বলে সেটা তোমরা মেনে নাও, মগজ মেরো না, নিজেকে বুদ্ধিমান সাব্যস্ত করো না। কেন তোমার কাছে যে শিক্ষাটা আছে কোরআনের সঙ্গে কম্পেয়ার যেন তুমি করো না। কোরআনের শিক্ষা সবথেকে উঁচু, সবথেকে শিক্ষা কোনটা উঁচু? কোরআনের শিক্ষা। আল্লাহ নবী শুনিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এই কায়নাতে শ্রেষ্ঠ হলো তারা কোরআন শেখে যারা, অপরকে শেখায় যারা। হাদিসের শিক্ষাটা সবথেকে উঁচু, যার সিনায় হাদিসের মধুর বাণী আছে, হাদিসের জ্ঞান আছে, কোরআনের জ্ঞান আছে। তোমার এই জেনারেল শিক্ষাটা কোরআনের সঙ্গে তুমি কম্পেয়ার যেন করো না। ওই জন্য আল্লাহ নবী শুনিয়েছেন, আলেম যেটা বলবে সেটা শুনে নাও, বিগড়াবে না, অপদস্থ হতে যদি চাও আলেমের কথাটা তোমরা একবার মেনে না দেখাও। আলেমের কথা মানো, আলেমের কথা যদি না মানো অপদস্থ হবে, জলিল হবে, বেইজ্জতি হবে। ওই জন্য আল্লাহ নবী শুনিয়েছেন, আলেমরা যেটা বলবে সেটা মেনে নাও। যদি এটাও না পারো তাহলে তাদের সঙ্গে একটু ভালোবাসা রেখে দাও। মাদ্রাসা হলো নবীর কারখানা। এই নবীর কারখানায় আলেমরা কি বলেন যে কোরআনের শিক্ষা দেয়, তারা কোরআন শিক্ষা অর্জন করেছে, তারা শ্রেষ্ঠ। বাচ্চাদেরকে শ্রেষ্ঠ শিক্ষা দিচ্ছে, বাচ্চারা শ্রেষ্ঠ। এ বাপজি সোনার লালেরা, আমার আপনার করণীয় হলো তাদের সঙ্গে ভালোবাসা রেখে দেওয়া, কোনো বিরোধিতা না করা। নবীর কারখানার সঙ্গে যদি বিরোধিতা করি, মাদ্রাসার ছাত্রদেরকে যদি খারাপ নজরে দেখি, তাহলে শুনে রেখে দেন, আপনি নবীর মেহমানকে খারাপ চোখে দেখলেন।
মাদ্রাসার ছাত্ররা কার মেহমান? নবীর মেহমান। কার মেহমান? আর মাদ্রাসাটা কার ঘর বলেছিলাম? নবীর ঘর। এদেরকে দেখে ক্রিটিসাইজ করবেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। একটা একজন শিক্ষিত মানুষ দেখছে এদেরকে একটু বোকা ভাবে, তো বোকা ভেবে ঠকাতে চাচ্ছে। একটা টেরে আটটা ডিম আছে, কটা ডিম? কত বলে? আটটা ডিম। তা বলছে ভাই এই আটটা ডিম যে আছে, দুটো ডিম ভাঙলাম, দুটো ডিম ভাজলাম, দুটো ডিম খেলাম, তাহলে কটা থাকে বলে? একদম কি বলেন, একদম নলেজ তো আপনার শিক্ষিত মানুষ। কটা ডিম থাকে?
মাদ্রাসার ছেলে বলছে ভাই আপনি আমাদের কি দেখে কি মনে হয়? বলছে বলতে পারলি ষাট টাকা। বলতে পারলে কত? ষাট টাকা। এ মনে করছে বলতে পারবে না, কিন্তু এ জানে না যে এদের সাথে কায়দা চলে না। কেন আপনি জেনারেল যে শিক্ষা শিখেছেন না কেন, কি বলেন জি সর্বপ্রথম আদর্শ লিপি খুব যদি মানে কেজি স্কুলে যান স্পোকিং ইংলিশ, কিন্তু মাদ্রাসায় স্টার্টিং এ যে কিতাবটা শেখানো হয় সেই কিতাবটার নাম কি বলেন তো? কায়দা। কি বলেন? এখানে বেশি কায়দা মারলে হবে না, এমনি এমন জায়গায় ফেসে যাবেন আর উঠতে পারবেন না। কথা বুঝলেন না? কারণ প্রথম থেকে কিন্তু কায়দা চালাচ্ছে, নুরানি কায়দা বুঝলেন না? তা বলছে ভাই এটা কোনো প্রশ্ন হলো? এটা অন্য কাউকে ধরো, দুটো ডিমে তো কমন সেন্স, মানে মাদ্রাসা ছাত্রকে বোকা ভাবে, এদের বোকা ভাববেন না, ক্রিটিসাইজ করবেন না, এরা হলো নবীর মেহমান। আর যা যে নবীর জ্ঞান অর্জন করছে সে কোনো বোকা হয়? এ বোকা হয়? যে কোরআনের জ্ঞান অর্জন করে সে বোকা হয়? মানুষ এদেরকে বোকা ভাবে, আসলে এরা বোকা নয়, কায়নাতের সবথেকে চালাক হলো এরা। একবার জোরে বলে যে হুজুর আপনারা মনে করছেন গাড়ি নাই বাড়ি নাই, বোকা কোথাকারে? আল্লাহ পাক জান্নাতে এদের এত গাড়ি বাড়ি রেখেছে না, এই কায়নাতের সবথেকে শ্রেষ্ঠ বাড়ি আল্লাহ পাক এই আলেম হাফেজদেরকে দান করবে। একবার জোরে বলে বলেন তো দেখি, এই আপনারা বুর্জ খলিফায় নাম শুনেছেন? বুর্জ খলিফা, বুর্জ খলিফা কতলা বলতে পারবেন কেউ? কিন্তু সব থেকে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বিল্ডিং, উঁচু বিল্ডিং নাকি বলেন যুবক ভাইরা? আর এর থেকে বড় বিল্ডিং আমেরিকায় আছে, একশো দশ তলা, ওই যে আপনার বুশের বাড়ি, শোনেননি? বা হোয়াইট হাউস যাই বলেন না কেন, কিন্তু জান্নাতে একটা হাফেজের সব থেকে যে ফ্ল্যাটটা দেওয়া হবে সেই ফ্ল্যাটটা হবে ছ হাজার ছশো ছেষট্টি তলা। একবার জোরে বলে। তাহলে সব থেকে দামি বাড়ি কারা পেল? কথা বলেন এরা, দামি বাড়ি কারা পেল? আপনাকে আমি বোঝাতে পারছি কিনা পারছি না? দামি বাড়ি কারা পেল? কোরআনওয়ালা পেল। পেল কি পেল না? আর কি পাবে? শোনো যে হুজুর তাহলে আমরা পাবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনিয়েছেন যে নিজ সন্তানকে হাফেজ বানাবে আল্লাহ পাক তাদের দুজনাকে, পিতা এবং মাতা দুজনাকে নূরের তাজ পরিধান করাবে। একবার জোরে বলে। যে হুজুর তাহলে আমরা গ্রামের লোক আমরা পাবো না, আমরা জলসা শুনবো না, ওই জন্য ফাঁকা রেখেছি, ওই শুধু ওর বাপ মা শুনো আর উস্তাদরা শুনো, আমরা শুনবো না। আল্লাহর নবী বলছে অবচলিত হয়ে না, বিচলিত হয়ে না, যারা এদের পাশে দাঁড়াবে, যারা এদের সহযোগিতা করবে, আল্লাহ পাক সেদিনকার দিন হাফেজ সাহেব বলবে, হাফেজ সাহেব বলবে এ আল্লাহ জোয়ারিয়া এলাকায় পড়তাম, এ আল্লাহ এই গ্রামের মানুষ এরা আমাদের পাশে দাঁড়িয়েছিল, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, এ আল্লাহ একা জান্নাতে যাব না, এদেরকে কি করে ছেড়ে যায়? কেন সেদিনকার দিন মাদ্রাসার পাশে এরা দাঁড়িয়েছিল, আর কেউ ছিল না। এ আল্লাহ আমার এই চাচাদেরকে, আমার এই বাবাজিদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। সেদিনকার দিন বলা হবে ইশফা আজকে তুমি যার হাতটা ধরবে আমি আল্লাহ তোমার সাথে সাথে তাকেও জান্নাতি বানিয়ে দিলাম। চিল্ল হবে না? সেই জান্নাতে যেতে চাই কি চাই না? কে কে যেতে চাই জোরে বলে? এই জান্নাতে যেতে চাই? একজন হাফেজ দশ জনকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কালকে বলেন, আজকে থাক, তারপর খাওয়া হয়ে গেলে গায়ে জোর হবে তখন বলবেন। একজন হাফেজ কজনকে নিয়ে যাবে? এটা হলো কোরআনের বরকত। কিসের বরকত? কোন শিক্ষায় আছে? কোন মাইকেলাল আছে? কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ আছে? কোন শিক্ষা আপনাকে নিয়ে যাবে? এটা শুধুমাত্র কিসের বরকত?
সেদিন কদিন কোরআন বলবে রব্বানা, রাত্রে বেলা সকলেই নরম বিছানায়, কেউ মোবাইলে ব্যস্ত ছিল, কেউ ঘুমে ব্যস্ত ছিল, কেউ পিপারে ব্যস্ত ছিল। ওই মাদ্রাসার ভিতরে গন্ডির ভিতরে আল্লাহ, ঠান্ডার সময় গায়ে তেমন পোশাক ছিল না, কম্পন অবস্থায় কোরআনের তেলাওয়াত করেছি। কোরআন সেদিন কাদিন আল্লাহর কাছে সুপারিশ করবে, রব্বানা সারা রাত্র ব্যাপী তোমার বান্দা তোমার কালামে ব্যস্ত ছিল, আল্লাহ একে যেন জাহান্নামে তুমি দেবে না। কোরআন হলো সবথেকে বড় সুপারিশকারী। এই কোরআন সেদিন কাদিন সুপারিশ করবে, আর সুপারিশ করার বিনিময়ে রব্বে জুল জালাল জান্নাতের ফয়সালা করে দেবে।
তাহলে কোরআন সুপারিশ করবে। কোরআন যদি সুপারিশ করে আর কিছু প্রয়োজন আছে? কোরআন কার কথা? আল্লাহর কথা। বুঝতে পারছেন কত বড় নিয়ামত? ওই জন্য কবি শুনিয়েছেন,
হাফিজ কোরআন জান্নাত কে দরজাত পে চড়তা জায়েগা।
সেদিনকে দিন আল্লাহ পাক বলবেন, আল্লাহ নবী শুনিয়েছেন যে যেমন হাফেজরা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতো, আলেম কোরআন, সেদিনকার দিন বলা হবে যে আজকে তোমরা ওই রকম কোরআন পড়ো। সেদিনকার দিন কোরআন যেমন দুনিয়াতে পড়তে, আজকে ওরকম কোরআন তেলাওয়াত করো, ওই রকম কোরআন তেলাওয়াত করবে, প্রতিটা আয়াতের বিনিময়ে এক একটা ফ্ল্যাট পাবে। প্রতিটা আয়াতের বিনিময়ে যেখানে পড়া শেষ হবে সেটাই তার বাড়ি হবে। মুকেশ আম্বানি আর আপনার কি বাড়ি জি, ও কি গাড়ি চড়ে বোকা কথা বলে। কায়নাত আল্লাহ পাক এমন নিয়ামত রেখে দিয়েছে যেটা কখনো কল্পনা করতে পারেননি, যেটা কখনো ভাবতেও পারেননি, চোখে যেটা দেখেননি, এই রকম নিয়ামত আল্লাহ পাক কোরআন ওয়ালার জন্য জান্নাতে রেখে দিয়েছে। একবার জোরে বলেন। সেই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে চাই ইনশাআল্লাহ, জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে গেলে একটাই কিতাব কোরআন আমাকে আপনাকে ধরতে হবে। ধরবে ইনশাআল্লাহ? ধরবে ইনশাআল্লাহ। কবে? সাতাশের দিন, শবে বরাতের দিন তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তেষট্টি দিন কোরআন ধরো না, দুদিন ধরে যেন মনে করছো খুব বড় হয়ে গেছে, কোনো নাম্বার থাকবে না, মানে থাকবে ইনশাআল্লাহ। এমন কোরআন রেখে রেখে স্পট পড়ে গেছে, ধুলো জমে গেছে, কোরআন বদদোয়া করবে।
ওই জন্য ইদুল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কিতাব কি বলেন যে আপনাকে যেমন কি বলেন যে এই কিতাব কারোর জন্য বদদোয়া করবে, কারোর জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবে, এই কিতাব আপনাকে হেদায়েত দেবে। আর যদি এই কিতাব মোতাবেক না চলি আপনার গুমরাহ হতে বাধ্য হবে। কথা বুঝতে পারছেন না? কোরআন পড়লাম, আমল করলাম না, কি হবে? হেদায়েত পাবো? কথা বুঝলেন না? কোরআন বলছে খবরদার হারামে স্পর্শ করা যাবে না। আপনি যদি হারাম খান তাহলে কোরআন মানলেন না, কোরআনের বাইরে চললেন? জোরে বলে, হেদায়েত পাওয়া যাবে? পাওয়া যাবে না। ওই জন্য আল্লাহ ওয়ালা বন্ধু, আল্লাহ পাক আমাদের সকলকে সেই নবীর মেহমানের সঙ্গে, নবীর কারখানার সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা এই ছোট ছোট মাসুম বাচ্চা, এদের ভালোবাসার খাতিরে এই নবীর কারখানার প্রতি খেয়াল রাখবো ইনশাআল্লাহ, রাখবো ইনশাআল্লাহ। কি শুনিয়েছেন কবি শোনেন।
हाफिज कुरआन जन्नत के दर्जात पे चढ़ता जाएगा, साथ अपने दस और भी ले जा, खुद अल्लाह फरमाएगा, खुद अल्लाह फरमाएगा।
জোরে হবে না সুবহানাল্লাহ? আপনারা উর্দু বুঝতে পারছেন না? এর বাংলা অর্থ হলো হাফিজে কোরআন সেদিনকার দিন জান্নাতের দরজা চড়বে, আর সেদিনকার দিন নিজের সঙ্গে আল্লাহ পাক তাদেরকে বলবে যাও তোমরা নিজের সঙ্গে আরো দশ জনকে নিয়ে জান্নাতে চলে যাও। একবার চিল্লে বলে, চিল্লে বলবেন না সুবহানাল্লাহ?
हाफिज कुरआन जन्नत के दर्जात पे चढ़ता जाएगा, साथ अपने दस और भी ले जा, खुद अल्लाह फरमाएगा, खुद अल्लाह फरमाएगा। हाफिज के माँ बाप देखना रश्क सभी को आएगा, हाफिज के माँ बाप देखना रश्क सभी को आएगा, अज़मत शान शौकत वाला ताज खुदा पहनाएगा, ताज खुदा पहनाएगा।
দুনিয়ার জমিনে যদি কারুর সন্তান শুনে রেখে দেন, যদি বিএসসি পাশ করে, বিএড যদি পাশ করে, সে ফখর করে, গর্ব করে, আমার ছেলে বিএসসি করেছে, আমার ছেলে এমএসসি করেছে, আমার ছেলে গ্র্যাজুয়েশন পাশ করেছে, আমার ছেলে এই বয়সে অনার্স পাশ করেছে, আমার ছেলে বিএড ইঞ্জিনিয়ার কলেজ থেকে পড়েছে, এটা গর্বের বিষয় মনে করে। কিন্তু শুনে রেখে দাও, এই কায়নাতে যে কিতাবটা নিয়ে গর্ব করার কথা ছিল সেটা হলো কোরআন। যখন আপনার সন্তান কোরআন শিক্ষা নেবে, কসম খোদা শুনে রেখে দেন, আপনার সন্তান যখন, আপনি যখন মারা যাবে, আপনার জানাজাটা পড়বে, সন্তান তাকবীর জবান দিয়ে ঠিকভাবে বার হবে না, অন্তরটা ফেটে যাবে, চোখ দিয়ে গরম পানিটা টস টস করে জমিনে পড়বে, আর আটকানো যাবে না।
এ বাপজি সোনার লালেরা, আপনার সন্তান নিজে কবরে নামবে, আপনার জানাজা নিজে পড়বে, নিজে গোসল দেবে, সকলেই চলে যাবে, সন্তান যাবে না। সন্তান বলবে, রব্বানা তোমার হাবিব শুনিয়েছিল দাফন করার পরে যেন কেউ যদি সূরা মুলক তেলাওয়াত করে, রব্বে জুল জালাল কবরের আযাব মুনকার নেকিরের সওয়াল তার জন্য আসান করে দেয়। এই যে শিক্ষাটা অর্জন করেছিল, সকল গ্রামবাসী চলে যাবে, সন্তান যাবে না। সন্তান সেখন তখন কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ পাক দুনিয়ার জমিনে বাপ যেমন ছোটবেলায় ইসলাম মায়া মমতা দিয়ে লালিত পালিত করেছে, আল্লাহ সেই বাপ আমার সন্তান, যে বাপ আমাকে কোরআনের মতন নিয়ামত শিক্ষা দিয়েছেন, আমাকে নবীর হাদিস শিক্ষা দিয়েছেন, সেই বাপের বদৌলতে আল্লাহ পাক আজকে আলিম হতে পেরেছি, হাফেজে কোরআন হতে পেরেছি। হে আল্লাহ, তোমার কথাটা তো।